দেখো একটা কথা বলি, আমি যেহেতু তোমার মামি হই, যদি কেউ জানে তাহলে অনেক মানুষের মনের ব্যাপার বুঝাইতো।
হুম।
তুমি যে আমার সাথে কথা বলো এই বিষয়টা যেন কেউ না জানে, তোমার মধ্যে আমার মধ্যেই থাকবে।
আর না মামি, কেউ জানবো না, জানলে কি আর বারবার কি এত কিছু জিনিস খাইতে পারবো?
আর এই যে প্রতিদিন রাত্রেবেলা আসো গুতাইতে, এটা কি কারো কাছে বইলাই শোনাবার? আমি সাবধান করে দিচ্ছি।
আর না, ওটা কেউ টেরবো না, কিন্তু মামি আমার একটা ইচ্ছা আছে, আমার সামন দিয়ে না আর মন ভরে না।
কি কোন দিক দিয়ে মন দেবে? তুমি যে দিক দিয়ে চাইছো ওই দিক দিয়েই তো পাইছো।
আজ পর্যন্ত পিস দিতে চাইনি, আপনার ওই বডি দিয়ে মানে আপনার ওই দুইটা চিবিটা দিচ্ছি, কিন্তু আমি তো পিস আজ পর্যন্ত দেইনি।
পিস দিয়ে তো করা যায় না, খুব ব্যথা লাগে নাকি?
তারপরে ওইটা চেষ্টা করে দেখতাম আর কি।
আচ্ছা ঠিক আছে, তুমি পাইবা, সমস্যা নাই।
সত্যি না, আসলে আমার খুব অনেক দিনের আশা।
হুম, তবে শুনো,
তো তো আর একটা কথা, ঠিক আছে, মানে মানে অনেক মানে যে হিজড়া মেয়ে থাকে না, ওদেরকে আমি মনে করেন যে পিছন দিয়ে করছি, তো ভাবলাম যে মেয়েদের মধ্যে মনে হয় অন্যরকম ফিলিংস।
হ্যাঁ করতে পারবো একটা শর্তে, ব্যথা দিবা মানে ব্যথা দিতে পারবো না।
আর না, অনায়াসে দেবো, দরকার হলে আমি ভেজলিন নিয়ে আসবো, ভেজলিন টুক করে একটু ধাক্কা দেবো।
না বেজলিন দিতে হবে না, আমার বাসায় গ্লিসারিনও আছে, যেটা দিতে চাও সেটাই পাবা, শ্যাম্পু তেল যা কিছু আছে।
আর না গ্লেস। মামি একটা কথা বলি, আপনার কাছে এই মানে আপনার কাছে যাওয়ার আগে আমি হাত মারছি, ঠিক আছে, তো গ্লিসারিন দিলে পরে গ্লিসারিনটা মানে গরম আটা আটা আমরা ছিঁড়া যায়।
তার মানে তুমি অন্য কাউকে দিছো গ্লিসারিন, তাই না?
আর না, নিজে নিজে চেষ্টা করছিলাম। আপনি প্রথম প্রথম যখন কথা বলছি আপনার সাথে, তখন আমি ওই কাজ করছি, সর্ব আপনার কাছে এখন কিছু বলি নাই, যেহেতু রানিং চলতেছে, তোটা ফিল হয়ে গেছি, প্রতিদিন লাগাইতেছি, এখন বলা যায়।
আচ্ছা ঠিক আছে, পিছন দিয়ে করতে পারবা, ভালো করে তেল দিয়ে পিছলা করে ভিজা ভিজা কইরা তখন করবা, তাহলে ব্যথা পাওয়া যাবে না, গেছান করে ঢুকে যাবে।
হুম, কেচাং করে ঢুকবো, কেচাং করে উঠবে, সেই মজা। ও ও আর একটা কথা,
কি?
আপনার ঠোঁটে যদি লিপস্টিক দিছেন, লিপস্টিক দিছিলেন না ওই ঝিলমিলালা,
হুম,
ওইটা চুষা খাইতে কিন্তু সেই ভালো লাগছে আমার।
সেজন্য তো বলি ছেলেরা যে মেকআপের এত কথা বলে যে আটা ময়দা মেকআপ, সেই মেকআপটা খায় কাটা? ছেলেরাই তো খায়।
মামি আর একটা কামড় আমার বন্ধুদের মাঝে গেলে শোনা লাগে, আপনি আমার ঠোঁটে কামড় দিচ্ছেন, এটা আজ পর্যন্ত দায় ঘুরে গেছে।
তো তুমি বন্ধুদের বলতে গেলা কিসের জন্য?
না বলি নাই তো, মানে বন্ধুরা বলে তার ঠোঁটে দাগ কেন, কামড়ের দাগ কেন, আমি বলি যা এমনিতেই হয়েছে, পাশের বাসার মানে ওই স্বাস্থ্য ভাই আছে না, তাই ওর ছেলে আছে, বলছে যে ওই কামড় মারছে, কিছু বলো আমার কুলে নিছিলাম।
হুম, ও তাহলে সমস্যা নেই, ডাক্তার ভালোবাসা হিসেবে থাইকা যাবে সারা জীবন।
হ্যাঁ।
এই যে তোমার মামা চলে আসতেছে, পরে তো আর আমাকে আসতে পারবো না। সে টরের ডাক্তার দেখবার চিন্তা করবা কি কি ঘটে গেছে আমাদের মধ্যে।
হুম শালা বলে কয়দিন থাকবো?
তুমি তো মামার শালার পুত থাকবে কিছুদিন পর আবার চলে যাবে,
শালা শালা ভূত কোন কি কোন মামা তোমার বিয়া না করতো, আমি তো তোমার বিয়ে করতাম। তুমি যে জিনিস যে মজাটা দেহ, পৃথিবীর সব সুখ পাই তোমার কাছে গেলে, একটু পানিটা বাইরে গেলে সুখটা পাই।
তাই নাকি?
হুম তো মামি
হুম
রাত্রি তো অনেক হয়ে গেছে, তো মামি আজকে আসবো না, ঠিক আছে, কালকে আসবো, কারণ আজকে আমার মাথাটা ব্যথা করতেছে। আমি এখন ডাক্তারের দোকান যেয়ে এটা ট্রাপমিল খাবো, আর ওই যে প্যাকেট কিনবো, তিনটা থাকে না পনেরো টাকার দামে, ওইটা কিনে নিয়ে আসবো আপনার কাছে।
হুম
আর না নিয়ে আসলেই কি ফাইটা জায়গা, আপনার ওই জিনিসটা এতটাই ঢুকতেইছে না তেল ছাড়া।
সেটা তো আমি বলি। হুম,
তো আচ্ছা মামি তাহলে রাখি এখন, আমি একটু বাসায় যাই,
বাসায় যাবো, আমার আজকে খুব দরকার, খুব জোর পাইছে। আমি যদি এখন তোমার কাছে পাইতাম তাহলে ঠকিং ভাবে করতাম আমি আর কি।
একটু কষ্ট করে থাকেন মামি। আমার তো আর কষ্ট না করলে বেগুন কাজ চলে জিনিস মামি, আমি কালকে আসতেছি মামি।
বেগুন দিয়ে কি আর ওই সুখটা পাওয়া যায় নাকি? বেগুন দিলে নিজের হাতেও ব্যথা লাগে, আমার জুড়ে জুড়ে লাগে তো।
আর তাই কে পাওয়া যায়, তাই কে পাওয়া যায়, আমি মনে মনে মতন গাও দিতে পারি তাই না মামি?
হ্যাঁ, এক গাও দেও কলজা লাগে।
ও যাইতে দূর থাকতাম না ওয়ার প্রতি মামি।
হ্যাঁ।
আচ্ছা মামি, আমার প্যান্ট প্যান্ট ভিজে গেছে, মাথা ধরে গেছে মামি, তাহলে আমি বাস, তাহলে মামি হাসতেছে মামি।
হুম।
আচ্ছা মামি তাহলে রাইখা দি মামি,
আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমার প্যান্ট ভিজে যেতেছে, এক কাজ করো, কলা গাছে যায় ঠেকাও যায়, তাহলে হয়ে যাবে, রাখো।
ঠেকামনি কালকে এসে দেখামনি কোন ঠেকাই। আচ্ছা রাইখা দি মামি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।